প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি।
ছয়টি আশ্রয় কেন্দ্রে লোকজন উঠেছে এবং ছেচল্লিশটি পরিবার গত রাত রাতের হিসাবে
আমরা এখন আসছি আমাদের সিলেট এলাকার প্রাণকেন্দ্র, এটা টুকরবাজার এরিয়া তেমুকি।
যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন, এবং ছেচল্লিশটি পরিবারকে গত রাতে তারা সরকারের যে ত্রাণ তৎপরতা, যে ত্রাণ সহায়তা, সেটা তারা পৌঁছে দিয়েছেন।
তেমুকি তাকিয়া সুজা বাইপাস রোড হইছে বাদাঘাট জেল রোড।
কিন্তু আজ সারাদিনে কিন্তু এই গ্রামটি অত্যন্ত নাজুক হয়েছে, কারণ
এগো আগে আসছিল বন্দর জেল রোড ছিল, কিন্তু বন্দর তাকিয়া এগো ট্রান্সফার হইয়া বাদাঘাট জেল রোড। খুব সুন্দর এলাকা, গ্রামের পরিবেশ, একটা আপনারা দেখে উপভোগ করতে পারেন।
এই গ্রামের।
কিন্তু কিছু কথা না করতে না হওয়ায় পারছি না, হইতে হয়। কিন্তু একটা দেখেন চতুর্দিকে পানি, বন্যার পানি। দেখেন আমাদের সিলেটের তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, আমাদের এলাকা রক্ষা করার মালিক আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা করতে পারবে না। আমরা আপনাদেরকে এই পানির দৃশ্যগুলো দেখাইলাম। যে যেখান থেকে থাকেন না কেন আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের দেশ এবং দেশের মানুষকে রক্ষা করার আল্লাহ ছাড়া আর রক্ষা করতে পারবে না। আমি এখন আসছি এটা বাদাঘাট রোড ব্রিজের উপরে দাঁড়াইয়া আমরা আপনাদেরকে দৃশ্যগুলো দেখাইলাম। আপনারা বলতে পারেন আনসার ভাই আপনি তো দেশের বাইরেও গেছেন এবং আমাদের এলাকার দৃশ্যগুলো দেখান, অনেকজনে আমাকে রিকোয়েস্ট করেন, এর জন্য আমি আমাদের এলাকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের চ্যানেলে পাশে তখন দেখেন পানি আর পানি, চতুর্দিকে পানি। এই সাইডে হইল জেলখানা, জেল জেলখানা এখানের মাঝে আছে। ডাইনে বামে দেখেন খুব পানি আর পানি। আমি পুরা জেলখানার পাশে উবাইছি আপনারা দেখানোর জন্য। দেখো খালি পানি আর পানি আর পানি, পানি ছাড়ার কোনো কিছু নাই। এই যেন একটা গাঁও দেখা যায়, একটা হইল উস উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর।
হইল বাদাঘাট জেলখানা, এই পাশে হইল জেলখানা।
এই আউরেদি বাইপাস রোড গেছে, একদম ওদিকে গেছে।
আর এই বিরাট গ্রাম, শুধু এটি হইল লাস্ট বর্ডার
আপনারা অনেক দেশ বিদেশে আছেন, আমাদের সিলেটের দৃশ্যগুলো আপনারা উপভোগ করুন।
আমরা চ্যানেলের আমি
আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, শেয়ার করুন, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। খুদা হাফেজ, সালামু আলাইকুম। এটা হলো জেল রোডের দৃশ্যগুলো দেখাইলাম আপনারে।
তোমার ওগুলো সুন্দর করে এডিট করিয়া দিবা, বুঝছেন? সুন্দর করে এডিট করিয়া দিবা।